হ্যালো বন্ধুরা, চলে এলাম। সারা সকাল থেকে আসিনি, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকালে সব কাজকর্ম করে নিয়েছি। বর আজকে তাড়াতাড়ি চলে এসেছে, আর দেখো কি খাচ্ছে। সবে এসেছে, এখন কলা খাচ্ছে। আর আমি দেখো সবজি কেটে নিয়েছি, চিকেন হবে, আলু কেটেছি। অ্যাকচুয়ালি আমি ডিম রান্না করবো বলে ডিম ছিল, ভেবেছিলাম ছটা ডিম নিয়েছি, তিনজনের দু টাইম হয়ে যাবে। আর বর নিয়ে এসেছে মাংস, তো সেই জন্য মাংসটা করবো। দেখো আলু পেঁয়াজ কেটেছি, আর এইটা বানাবো বেগুন, নিম বেগুন বানাবো। চলো দেখতে থাকো, ধুয়ে নেবো। তো দেখো এই কেটেছি, আর উনানে রান্না করবো। তো চলো পরে দেখো রান্না বসিয়ে দিয়েছি। এটা হবে নিম বেগুন, আর এই নিম পাতা বেশি দেবো না, অনেক তিতো হয়ে যায়। আর চিকেন করেছি, উনানে রান্না করছি।
ভাত খাবি না? দেখ দেখ দেখ, কাঁটা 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 দেবো,
তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। এই খাবি না? এই খাবি না? দরজা বন্ধ করা আছে তো। এই খুলে দাও, চলে আয়।
কাঁটা খাবি আয়, কাঁটা খাবি আয়,
আয় এখানে আয়।
দেখবি তো
এই দেখ, এই দেখ, দেখ জিনিস দেখবি আয়।
এই দরজা ভেঙে দিচ্ছে, দেখ
অল্প তো। এ দেখবি, দিয়ে আসবি তো।
ভেঙে দিচ্ছে এই কাঠ।
ও বাবা।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা গিয়েছিলাম আজকের একটু একটা জায়গায়, তো একটা জিনিসের জন্য গিয়েছিলাম, সেটা তোমরা পরের দিন দেখতে পাবে। তো চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো খিদে পেয়ে গেছে, তো কি খাবো, চলে এসেছি, কিছু আনা হয়নি। তো সেই জন্য আবার ছেলেকে পাঠালাম, ও গিয়েছিল একটা কি প্রজেক্টর কিনতে, আমি বললাম যে একটু কিছু নিয়ে আয়, তো ওই জন্য চাউমিন নিয়ে এসেছে। তো দেখো তিনজনে মিলে খেয়ে নিচ্ছি। আর বিছানাটা হাল দেখেছো, ঠান্ডার সময় এটাই হয়, বিছানা কোনোদিন গুছানো থাকে না, কেন গায়ে দেওয়ার যে যা লাগে সব ব্ল্যাঙ্কেট সেগুলো সব বের করে নিয়েছি। আর বরমশাইও বিকালের পরে আর বেরোয়নি। তো চলো একটা গামলিতে নিয়ে নিয়েছি, তিনজনে মিলে খাচ্ছি। দেখো একসঙ্গে খাওয়া মজাটাই আলাদা। তো যাই হোক, তো আজকে ব্লগটা আর বেশি দূর করলাম না। তো দেখো তিনজনে মিলে চাউমিন খেয়ে নিচ্ছি। তো সবাইকে গুড নাইট বন্ধুরা, টাটা।